সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মেইন রোড থেকে মাত্র একটি প্লট পরে, অর্থাৎ মেইন রোডের সাথে যে প্লটটি, এই প্লট থেকে ভেঙে পাঁচ কাঠার একটি প্লট বিক্রি করা হবে। আপনি চাইলে অর্ধেকও নিতে পারেন। প্লটটি একদম চারিদিকে বাউন্ডারি করা আছে, আশেপাশে প্রচুর গর্ব ঘনবসতি আছে। প্লটটি চার পর চার, অর্থাৎ সর্বশেষ ডিজিটাল জরিপ সহ কমপ্লিট করা আছে। প্লটের অবস্থান মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে পাঁচ মিনিট লাগবে। শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটির ঠিক পাশেই হচ্ছে এই প্লটটি। মেইন রোড থেকে এক প্লট পরে, এবং এই মেইন রোডে হচ্ছে আপনার পঁচিশ টাকা ভাড়া দিয়ে মোহাম্মদপুর থেকে এখানে আসতে পারবেন এবং এখান থেকে পঁচিশ টাকা ভাড়া দিয়ে মোহাম্মদপুর যেতে পারবেন এবং যে কোনো টাইমে আপনি সিএনজি পাবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। প্লটটি আপনি আড়াই কাঠা অথবা তিন কাঠাও নিতে পারেন অথবা পাঁচ কাঠাও নিতে পারেন। প্লটটির দাম প্রতি কাঠা মাত্র চব্বিশ লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটের দাম প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা। প্লটটিতে আসার ব্যবস্থা খুবই সহজ এবং প্লটের দুই পাশে দুটি মেইন রোড, এই পাশে একটি মেইন রোড আছে এবং উত্তর পাশেও আরেকটি মেইন রোড আছে। শ্যামলাসী মডেল টাউনের ঠিক পাশেই হচ্ছে এই প্লটটির অবস্থান। এবং এটা ছাড়াও আমাদের কাছে অসংখ্য প্লট আছে, কম দামি এবং বেশি দামি। যারা কম দামি প্লট খুঁজছেন তারা সরাসরি এসে সরাসরি প্লটটি এসে দেখে যান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।